মাশরুম অমলেটের জন্য সব কিছু রিয়া কেটে নিয়েছে। এই মাছ ভাজা আর একটু ভাত।
পৌঁছলাম আদিযোগী। না, কয়েম্বাটোরেটা বেটার I think. এখানে নন্দী আছে আর একটা ত্রিশূল আছে বড়, এটা কয়েম্বাটোরে ছিল না। আছে সম্ভবত ক্যান্টিন টাইপের বোর্ডও দেওয়া আছে। নন এসি বাসে ভাড়া ছিল 70 টাকা, আর এসি বাসে নিয়েছে 85 টাকা rupees. Good morning everyone, welcome back to another vlog. আজ Sunday, আর বাবা মা যেহেতু এই সপ্তাহে চলে যাবে আগেও বলেছি, তো আজকে সেই প্ল্যান মতো বাবা মাকে নিয়ে একটু বেরোলাম, এই আশেপাশে ঘুরবো ব্যাঙ্গালোরের মধ্যে টুকটাক যা কিছু আছে যদি বাবা মাকে দেখাতে পারি। তো এখনও কোনো প্ল্যান করিনি পার্টিকুলারলি কোথায় যাব, তো এই বেরিয়ে পড়ছি। এখন বাজে 10:15, তো বেরিয়ে ঠিক করবো কোথায় যাব। আর দীপা রিয়া যাচ্ছে না, দীপার কিছু কাজ আছে আর কাল অফিস, তো দুজনে একটু রেস্ট নেবে, টুকটাক গোছাগুছি করবে। তো আপাতত কাডুগোডি মেট্রো স্টেশনে এসেছি, প্রথমে যাব ম্যাজেস্টিক। আর ওয়েদার এখনও পর্যন্ত ভালো, কিন্তু হালকা মেঘলা আছে। তো ওখানে গিয়ে যদি চিকবালাপুরের বাস পাই তো যাবো আদিযোগী দর্শন করতে বাবা মাকে নিয়ে। যদি বৃষ্টি বাদলা আসে তাহলে ওখান থেকে কাছেই আছে ব্যাঙ্গালোর প্যালেস, তো সেটা ডিসিশন নেবো ওখানে গিয়ে, তারপর ম্যাজেস্টিক গিয়ে দেখবো।
তো পার্থরা এই জাস্ট বেরিয়ে গেল, আমি জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, কারণ আজকে না আমি রবিবারে বেরোতে গেলে আমার সেই আবার সোমবার থেকে সেই ফ্রেশভাবে আমি স্টার্ট করতে পারবো না, তো আজকে আমি এই জন্য গেলাম না। তো পার্থ বাবা মাই গেছে, আমরা বাড়িতেই রয়েছি। কিছু জামা কাপড় কাচাকুচি আছে, ঘর গোছানো আছে, আর এগুলো দিন আমি না করি কালকে থেকে আমি একদমই মেন্টালি প্রিপেয়ার থাকবো না অফিস যাওয়ার জন্য আর 5 দিনের, তো এর জন্য স্কিপ করলাম। আর এই আজকে ওয়েদারটাও মোটামুটি একটু ভালো, কারণ রোদ উঠেছে আজকে। রিয়া আজকে বানাচ্ছে হচ্ছে মাশরুম অমলেট। অনেকদিন ও আজকে হয়েছিল প্যানকেক করবে, তাই হলো না পার্থ নেই, প্যানকেক করিস না, ও সবসময় আমরা প্যানকেক খাই, ও খেতে পারে না।
এটা দাদা মিস করলো। আরে মাশরুমগুলো খুব ভালো ছিল একদম।
হ্যাঁ, সকাল সকালে মাশরুম ভালো পাওয়া যায়, খুব ইজি। ওই মাশরুমটাকে সটে করে জাস্ট ডিম দিয়ে দেবে। আর বেশ রোদ উঠেছে আজকে এরকম। মাশরুম অমলেটের জন্য সব কিছু রিয়া কেটে নিয়েছে, এবার জাস্ট ফ্রাই করবে, ব্যাস সব কটা একসাথে দিয়ে তারপরে ডিম ঢেলে দেবে, ব্যাস। যা গন্ধ এসছে না, আমার মনে হয় কি তার ওপর দিয়ে তুই দে, ফাঁকা ফাঁকা করিস না।
ডিম দুটো কিন্তু খুব ভালো, একসাথে দেবো।
খুব হয়ে গেছে। আহা হা হা, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমার কেমনটা পন্ডিচেরি পন্ডিচেরি যেতে ইচ্ছা করছিল, বাট রিয়া আমাকে এটা বানিয়ে দিয়েছে। এই ফ্রেমটা বেশ ভালো লাগছে। Sunday এরকম ব্রেকফাস্ট হয়েছে, রিয়া আর আমি আর এদিকে টিভি দেখছি। পুরো লাস্ট Sunday আজকে। আমার কাপড় জামা ধোয়াও হয়ে গেছে। করে এসে এই মাছ ভাজা আর একটু ভাত, মানে আমরা একটু দোনে বিরিয়ানি টাইপের করে নিয়েছি সাউথ ইন্ডিয়ান স্টাইলে। সব মশলা টশলা ছিল, ওটা দিয়ে আমরা একটা বিরিয়ানি করে নিয়েছি। আর এই মাছগুলো আছি মশালা, যেটা কিনা সাউথ ইন্ডিয়াতে ফিশ ফ্রাই কাবাব করার জন্য লাগে, ওটা দিয়ে একটুখানি বেশ তেলাপিয়া মাছটা ফ্রাই করে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। ওদিকে পার্থ কী করছে জানি না, আর কি খেয়েছে জানি না।
তো আমরা অ্যাট লাস্ট পৌঁছলাম আদিযোগী ঈশা ফাউন্ডেশনের যে মূর্তিটা আছে কর্ণাটকে, চিকবল্লাপুর থেকে নেমে ওখান থেকে আমরা বাস ধরে চলে এসেছি। ওখানে স্টেট বাস ছিল, কারণ স্টেট বাস আসতে দেরি করছিল, আমরা প্রাইভেট বাস ধরে চলে এসেছি। এইগুলো সব প্রাইভেট বাস, এই অবধি নামিয়ে দিয়েছে আমাদের। স্টেট বাস এখানে আছে, আর অটো পাওয়া যায় বাস স্ট্যান্ডের বাইরে, 50 টাকা করে পার হেড নেয়। আর এখান থেকে ঢুকে হেঁটে যাবো আমরা ওইখানে, একদম পাহাড়ের মাঝখানে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। তো আর জার্নিটা ভালোই ছিল, আর 1.5 ঘন্টা লাগলো ম্যাজেস্টিক থেকে। আর প্রাইভেট বাস, সরি ওটা কেএসআরটিসির বাসেই এসেছি আমরা, যে লাল বাসগুলো থাকে। আর ভাড়া নিয়েছে ওখান থেকে পার হেড 70 টাকা করে। এসি বাস পাওয়া যায় এখানে, আমি যেহেতু খোঁজ দিইনি, মেট্রো থেকে বেরিয়ে বাস পেয়েছি, ওখানে উঠে পড়েছি একদম 1A প্ল্যাটফর্মের ওখান থেকে, চিকবাল্লাপুরের বাস। আর চিকবাল্লাপুর থেকে এখানে লাগলো 15-20 মিনিট মতো লাগলো, ওখান থেকে 10 কিলোমিটার। এইখান দিয়ে অ্যাকচুয়ালি মেন এন্ট্রান্সটা তৈরি হচ্ছে আমার মনে হয়, এখনও কনস্ট্রাকশন চলছে। আর এইখান দিয়ে এই সোজা এখান দিয়ে হেঁটে যাবো আমরা ওই দিকটায়। এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, আমরা জানি না আশ্রমটা কোন দিকে তৈরি হবে। তো লেজার শোটা দেখা হবে না আজ আমাদের, কারণ বৃষ্টি কবে যদি আসে বিকেলের দিকে, তার আগে আমরা বেরিয়ে যাব। এখন অলরেডি বাজে 2:30, তো তাড়াতাড়ি ফিরতেও হবে, কারণ 1.5 ঘন্টা এখান থেকে তো আবার আধা ঘন্টা পৌঁছাবো চিকবাল্লাপুর, ওখান থেকে আবার 1.5 ঘন্টা মতো, 1.5 ঘন্টা কি 2 ঘন্টা লাগবে। অ্যাকচুয়ালি সিটি থেকে বেরোতেই যে টাইম লাগে, তারপরে হাইওয়েতে বেশিক্ষণ লাগেনি। আর ওয়েদারটা সুন্দর লাগছে, আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড, জানি না আমার কথা কতটা শোনা যাবে, সেজন্য আমি কথা কম বলার চেষ্টা করছি। যতটা পারি ছবি তুলবো, ভিডিও করবো। দীপা বললো ভালো করে ভিডিও করে আনো, আমরা বাড়ি এসে দেখবো।
তবে মানে খারাপ হিসেবে বলছি না, কোয়েম্বাটুরটা বেটার I think, view হিসেবে বা ওর সামনের স্ট্রাকচার সেই সব হিসেবে। মূর্তিটা একই, পরিবেশটার কথা বলছি আমি, বা পাহাড়ের ভিউটা। আচ্ছা, ওখানে নন্দীটা বোধহয় ছিল না যতদূর মনে পড়ছে আমার কোয়েম্বাটুরে। এখানে সামনে বড় একটা নন্দীও আছে। আচ্ছা, এখানে নন্দী আছে আর একটা ত্রিশূল আছে বড়, এটা কোয়েম্বাটুরে ছিল না। এই দুটো নতুন দেখলাম এখানে, বড় ত্রিশূল আর বড় একটা নন্দী। বাহ, এখানে এসে কাছ থেকে এসে ভিড় ভালোই, বোঝা যাচ্ছে না ওখান থেকে। এখানে নন্দী সেবা চলছে, সবাই নন্দীকে পুজো দেওয়ার জন্য উপরে উঠে নন্দীর মাথায় জল দিচ্ছে। এখানে জুতো খুলে রাখার স্ট্যান্ডও আছে, জুতোটা খুলে রেখে একটু দেখে আসি, বাবা মাকে কাছ থেকে দেখিয়ে নিয়ে আসি। ঠিক নিচেই একটা মন্দিরও আছে, ওখানেও যেমন একটা পঞ্চনাগেশ্বর কি নাগের মন্দির কিছু একটা ছিল ওখানে, আমার ঠিক মনে নেই। এখানে হয়তো সেমই আছে। লাইন দিতে হবে নাকি না? আচ্ছা, ওইদিকে নন্দীকে পুজো দেওয়ার জন্য লাইন দিতে হবে, এখানে ঢোকার জন্য লাইন নেই কোনো। যাক, বাবা মা তাহলে ঘুরে আসুক, আমি দীপাকে একটা ভিডিও কল করি ততক্ষণে।
আর স্ট্যাচুর পাশেই আছে ঈশার ক্যান্টিন টাইপের মনে হচ্ছে, ঈশা স্টোর আছে। দেখি এখানে গতবার যখন কয়েম্বাটোর গেছিলাম ঈশার এই ধূপ খুব ভালো লেগেছিলো আমার, এখান থেকে নিয়ে নিয়ে। আর পাশে খাওয়ার হোটেলও আছে, এখানেও আছে সম্ভবত ক্যান্টিন টাইপের বোর্ডও দেওয়া আছে। তো এবার আমরা ব্যাক করছি, এখান থেকে অটো পাওয়া যায় আর এই প্রাইভেট বাসগুলোও আছে, একই ভাড়া। তো অটো অনেক শেয়ারে যায়, অনেকজন হবে তারপরে ছাড়বে, তো তার তুলনায় বাসে তাড়াতাড়ি ভরে যায়। স্টেট বাস এই মুহূর্তে নেই, তো এই বাসে করে আমরা চিকবাল্লাপুর চলে যাব। তো আসার সময় বিএমটিসির বাসটা পেয়ে গেছিলাম, জানি না কেন কেএসআরটিসি ওখানে বিএমটিসির বাস ছিল। কেএসআরটিসির নন এসি বাসে প্রচণ্ড ভিড় ছিল, আমরা এসি বাসটায় পেয়ে গেছি, বাট সুবিধা হয়েছে কারণ নন এসি বাসে ভাড়া ছিল 70 টাকা আর এসি বাসে নিয়েছে 85 টাকা রুপিস আর কি। তো এদিকে কেএসআরটিসি বাস স্ট্যান্ড আর এদিকে বিএমটিসি। আমরা এবার মেট্রো ধরে সোজা বাড়ি যাব। তো 9টা বাজে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম আমরা। মোটামুটি কাডুগড়ি পৌঁছাতে বাসে আমাদের 2.5 ঘন্টা লেগেছে। তো দীপা মাছের ঝোল ভাত সব রেডি করে রেখেছে, এবার খেয়ে দিয়ে ঘুমাবো। ক্যামেরা আর আমার দুজনেরই চার্জ প্রায় শেষ বলতে গেলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।